Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু লাস্ট দোকান, দোকানে যেতে হবে, দোকানের রান্না বান্না সব বলে গেছি তাড়াতাড়ি করে বসাতে, কেননা দেরি হয়ে যায়। সকালবেলা উঠি কখন জানো, সেই সাড়ে চারটের সময় উঠেছি। উঠে সকালের কাজ টাজ করতে করতে এইসব করতে করতেই চান পুজো দিয়ে উঠতে উঠতেই রান্নার টাইম হয়ে গেছে। আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করব, চলো। মেনু হচ্ছে এই দেখো, তোমার দাদাভাই আটা মাখছে। সকালে চা বিস্কুট খাওয়া গেছে, ওই যে বিস্কুটের কোটা ওখানেই পড়ে রয়েছে। এই যে আটা মাখা হচ্ছে। মেনুতে চলে এসেছি। এই দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বরবটি ভাজাটাও বসিয়ে দিয়েছি আমি। কেননা আলু বরবটি একসাথেই ভাজবো, কেন আলু আলাদা আলাদা করে একটু ভেজে নিলে কি হয়, ভালো হয়। এখনো নুন হলুদ দেইনি, দেবো। আর আজকে চিকেন রান্না করবো দোকানের জন্য। এই দেখো আলু কেটে নিয়েছি চিকেনের, একটু আদা ছিলে নিয়েছি, আর এগুলো সব চোকলা। ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত। আর এই যে চিকেন এনেছে, এখনো মানে ধোয়া হয়নি, এই সবে নিয়ে আসলো, নিয়ে এসেই আটা মাখছে তোমার দাদা ভাই। দেখো আলু ভাজাটা আমার হয়ে গেছে, আলু বরবটি ভাজা। এখন আমি বসাবো। এই দেখো চিকেনের আলুগুলো ভেজে নেব, তারপরে চিকেন বসাবো। এই যে ভাজাটা নামানোর পরে এই দেখো তোমার দাদা ভাই মাংসটা ধুয়ে এনে দিয়েছে, যেহেতু আজকে মাংস রান্না করব দোকানের জন্য। আর এই দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এই যে মশলা আমি রেডি করে নিয়েছি, এই দেখো মশলা। আর এই দেখে তেজপাতাটা ফোড়ন দিলাম, এখন পেঁয়াজটা আমি দিয়ে দেবো। আর এই যে আলুটা আমি ভেজে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আজকে যেহেতু মাংসটা রান্না করব, একটু লাল লাল করে ভেজে নিই, তারপর মশলাগুলো দেবো। মাংসটা বানাই আজকে দোকানের জন্য মাংস, বাড়িতে ছেলে খাবে মাংস, আর তোমার দাদা ভাই আর আমি তো খাই না। তোমাদের এর আগের ভিডিওতেও আমি বলেছি যে আমরা মাংস খাই না, আমরা খাই নিরামিষ, নিরামিষ খাবারটা বেশি পছন্দ করি। আজকে ঘরের জন্য কিছুই রান্না করিনি, শুধু ডাল আছে ফ্রিজে, আর দেখি কি করে একটু আলু টালু ভাজা করেছি, ওখান থেকেই নিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে। তারপর যা করা রাত্রে। ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। মশলাগুলো সব কষানো হচ্ছে, আলুটা তো ভেজে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন কষানো তেল ছেড়ে এসছে, এবার মাংসগুলো আমি দিয়ে দেবো। এই দেখো তেল ছেড়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেবো। আর এইটা ডাল একটু গরম করে নিচ্ছি, ফ্রিজে ছিল বের করে রেখেছিলাম সকালে। বন্ধুরা এই দেখো মাংসটা কষা, মাংসটা দিয়ে দিলাম, এখন কষাবো। আর আলুটা তো ভেজে নিয়েছি, দেখালাম তোমাদের। এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই দোকানে মালপত্র আনতে গেছে, দেখো বাসন টাসন সব জমেছে, এখন ধোবো। এটা বরবটিটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। সবাই ঘরের টুকিটাকি কাজগুলো হয়েছে, বিছনা টিছনা তোলা হয়েছে। সকালে তো চান পুজো হয়েই যায়, তোমাদের সাথে শেয়ার করি।
বসিয়ে জল দিয়ে দিলাম, মাংস আলুও দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠুক। এদিকে চা পাতাটা এই যে পাতা চা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। বাসন টাসন ধোবো। এই দেখো চিকেনটা হয়ে গেছে, এখন আমি হাঁড়ির মধ্যে তুলে নেবো আর ছেলের জন্য উঠিয়ে রাখবো, যেহেতু ছেলে খাবে। আর তোমার দাদা ভাইয়েরও ভাত খাওয়া হয়ে গেছে, ডাল আর আলু ভাজা দিয়ে বরবটি আলু ভাজা করেছিলাম দোকানের জন্য, বাড়ির জন্য। আমিও তাই দিয়ে খেয়ে চলে যাবো। যে জানো তো দোকান আছে, দোকানে যেতেই হবে।
তোমাদের জন্য কি নিয়ে আসলাম দেখো, দেখো দেখো, তাড়াতাড়ি বের করো, দেখো, নাও নাও নাও, দেখো
কি নিয়ে আসলা? কি ও
দেখো আগে, এটা তোমাদের সারপ্রাইজ, দেখো তাড়াতাড়ি।
সারপ্রাইজ
হ্যাঁ, গরমের জন্য।
গরমের জন্য?
হ্যাঁ
ও আইসক্রিম।
হ্যাঁ,
আচ্ছা খুলে কোন দিক দিয়ে? এটা এসে করা,
এই যে এটা নিয়ে আসলাম।
খুলতে পারছি না তো। বন্ধুরা এই দেখো তোমার দাদা ভাই আমার জন্য আর ছেলের জন্য নিয়ে আসলো আমুলের আইসক্রিম। এই দেখো আমুলের আইসক্রিম, এই যে ঢাকনাটা খোলা। ও কারা কারা খেতে পছন্দ করো আমুলের আইসক্রিম কমেন্টে জানিও আমাকে। আমরা তো আইসক্রিম বলে কথা, হেভি লাগে। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ডাল আর এই যে ভাজা, রিটার্ন এসেছে, এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। আর আমি জল ঢেলে ভাত খাবো, আমার আর ভাল লাগছে না, ভাত খেতে ইচ্ছা হচ্ছে না। টুকিটাকি একটু টিফিন করেছি আজকে, তোমার দাদাভাই একটু মুড়ি টুড়ি মাখা কিনে এনেছিল, এসব খেয়েছি। খাওয়ার পরে আর এখন ভাল লাগছে না, ভাতও খেতে ইচ্ছা হচ্ছে না, তাও একটু রাত্রেবেলা জল ঢেলে ভাত খাবো, খেয়ে আবার শুয়ে যাবো। কালকে দোকান টোকান নেই, কালকে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কারণ কালকে ছুটি আছে। কাল পরশু একদম সোমবার অবধি টানা ছুটি। সোমবারে যেহেতু আমাদের এদিকে ভোট, ভোট দিতে যেতে হবে। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.